বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি, ওয়াও মাশাআল্লাহ। এই যে এই শাকটার নাম হচ্ছে কোমাৎসুনা, এটা জাপানিজ শাক একটা। আর শাকটা খেতে খুবই মজা, মূলা শাকের মতো কিছুটা, কিন্তু স্মেল নাই। এত সুন্দর, একদম ফ্রেশ শাক একেবারে, মাশাআল্লাহ। এইভাবে ঢেকে না করলে এটা পোকা খেয়ে ফেলে, তো এই জন্য এবার এটা ঢেকে করলাম, এই জন্য একেবারে সবগুলো ফ্রেশ। আর আজকে এই ফ্রেশ শাক কিছু বড় বড় দেখে তুলবো, বাসায় নিয়ে যাব খাওয়ার জন্য। এই যে শাকটা এরকম বড় বড় কয়েকটা দেখে তুলবো, আর বাকিগুলো রেখে দিব। খুব মজা লাগে এই শাকটা ভাজি করে খেতে, মাশাআল্লাহ। নিজের ক্ষেতের শাক খেয়ে খাওয়ার মজাই আলাদা, আনন্দই আলাদা।